ভোটার ভেরিফিকেশন বা SIR এর জন্য আপনার বুথের বিএলও নিশ্চয় আপনাকে একটি ইনুমেরেশন ফর্ম দিয়েছে। আপনার নিজের ইনুমেরেশন ফর্মটি আপনি কিভাবে ফিল আপ করবেন? এক কথায় পশ্চিমবঙ্গের নতুন ভোটার লিস্টে নাম তুলতে বা SIR এ অংশগ্রহণ নিতে কোন পদ্ধতিতে এই বাংলা ইনুমেরেশন ফর্মটি ফিল আপ করবেন, আপনার নিজের ইনুমেরেশন ফর্মটিতে কোন ঘরে কোন তথ্য বসাতে হবে। তাছাড়াও যাদের নাম ভোটার লিস্টে ভুল রয়েছে তারা কি ভুল তথ্য দিয়েই এই ফর্মটি ফিল আপ করে জমা করবেন? অনেকেই জানতে চাচ্ছেন বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর বাড়ির ডকুমেন্ট দেখাবে নাকি বাপের বাড়ির ডকুমেন্ট দেখাবে। 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তারা কিভাবে এই ইনুমেরেশন ফর্মটি পূরণ করবেন, সমস্ত আপডেট কিন্তু আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। ইতিমধ্যেই আপনারা এই ইনুমেরেশন ফর্মটি হাতে পেয়ে গিয়েছেন। ফর্মটি সঠিক পদ্ধতিতে কিভাবে ফিল আপ করবেন, কোন পদ্ধতিতে ফিল আপ করলে আপনাদের আর কোনো ডকুমেন্ট দেখাতে হবে না, কোনো নোটিশ আসবে না। আর ভোটার SIR এর জন্য এই ফর্মটি ফিল আপ করতে গিয়ে কোন কোন ভুলগুলি করলে আপনার বাড়িতে নোটিশ আসতে পারে, আপনার নাম ভোটার তালিকা থেকে কেটে যেতে পারে, কোন কোন ভুলগুলি করলে সেই সমস্ত আপডেট কিন্তু জানতে পারবেন। আর ইতিমধ্যেই প্রত্যেকটি বুথের বিএলও অফিসাররা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে SIR এর জন্য এই ইনুমেরেশন ফর্মটি দিয়ে আসেন। যারা এই ফর্মটি হাতে পেয়ে গিয়েছেন তারা এই ফর্মটি পূরণ করে এক সপ্তাহের মধ্যে ওই বিএলও অফিসারকে আপনাকে জমা করতে হবে। যে আপনাকে বাড়িতে দিয়ে গিয়েছে তাকেই কিন্তু এই ফর্মটি দিতে হবে। তবে এই ফর্মটি জমা করার সময়সীমা কিন্তু এক মাস পর্যন্ত রয়েছে। 4টা নভেম্বর থেকে 4টা ডিসেম্বর পর্যন্ত এই ফর্ম ফিল আপের কাজ চলবে, তারপরেই কিন্তু খসড়া তালিকা প্রকাশ করা হবে। প্রথমে আপনাদের কোনো রকম ডকুমেন্ট দেখাতে হবে না, জাস্ট আপনাকে এই ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। প্রথমে আপনাদের কোনো রকম নথি দাখিল করতে হবে না। ফর্মটি আপনি হাতে পাওয়ার পর দেখতে পারবেন আপনার ফর্মটিতে আগে থেকেই কিছু ডিটেল পূরণ করা থাকবে। যেমন প্রথমেই উপরে দেখতে পারবেন 5টি ঘর রয়েছে। প্রথম ঘরটিতে আপনার নামটি দেওয়া থাকবে, ভোটারের নাম, ইপিক নং, আপনার ইপিক নংটা দেওয়া থাকবে, আপনার ঠিকানা, সবকিছুই এখানে আগে থেকেই প্রিন্ট করা থাকবে। তারপরের ঘরটিতে দেখতে পারবেন আপনার সিরিয়াল নং, আপনার পার্ট নং, আপনার বিধানসভার নাম, সমস্ত কিছুই এখানে আগে থেকেই লেখা থাকবে। তারপরের ঘরটিতেই দেখতে পারবেন একটি কিউআর কোড রয়েছে আপনার ফর্মটিতে, আর আপনার ফর্মের এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনি আপনার সমস্ত ডিটেল দেখতে পারবেন। তারপরের ঘরটিতে দেখতে পারবেন ভোটার কার্ডের ফটো। বর্তমানে আপনার কাছে যে ভোটার কার্ডটি রয়েছে ওই ভোটার কার্ডটিতে যে ফটোটি রয়েছে সেই ফটোটি এখানে প্রিন্ট করা থাকবে। সর্বশেষ ঘরটি ফাঁকা দেখতে পারবেন, এখানে আপনাকে আপনার একটি পাসপোর্ট সাইজের রঙিন ফটো আটা দিয়ে চিটিয়ে দিতে হবে। অন স্ক্রিন এই ফর্মটিতেই আপনারা দেখতেই পাচ্ছেন একটি কালারিং পাসপোর্ট মাপের ফটো দেওয়া রয়েছে। একইভাবে আপনার রিসেন্ট ওটা একটি কালারিং পাসপোর্ট মাপের ফটো এখানে আটা দিয়ে চিটিয়ে দিবেন। দেন নিচে দেখতেই পাচ্ছেন ভুল করলেই তালিকা থেকে নাম বাতিল। সঠিক পদ্ধতিতে এবার এই ঘরগুলোর মধ্যে কোন কোন ঘরে কোন তথ্য লিখবেন সেটা এবার দেখে নিন। প্রথম ঘরটিতে আপনার নিজের জন্মের তারিখ বসাতে হবে। প্রথম তারিখ, মাস এবং বছর, এই ফরম্যাটে এখানে আপনাদের জন্মের তারিখ বসাতে হবে। আর 2 নম্বর ঘরটিতে দেখুন নিজের আধার নম্বর, এটা অপশনাল রয়েছে, আপনি চাইলে দিতেও পারেন। আর আপনি যদি মনে করেন আপনি আপনার আধার নম্বর এখানে দিবেন না, তাহলে কোনো প্রয়োজন নেই। 3 নম্বর ঘরটিতে দেখুন মোবাইল নম্বর, এখানে আপনার মোবাইল নম্বরটি লিখে দিতে হবে। পরের ঘরটিতে দেখুন বাবার নাম, আপনার গার্জিয়ান যদি আপনার বাবা হয়ে থাকে তাহলে এখানে আপনার বাবার নামটি দিতে হবে। পরের ঘরটিতে দেখুন বাবার ভোটার কার্ডের নম্বর, আপনার বাবার ভোটার কার্ডের নম্বরটি যদি থাকে তাহলে বসাই দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। পরের ঘরে মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নম্বর যদি থাকে তাহলে বসাই দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। নিচের ঘরটিতে দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রীর নাম। যদি ভোটার বিবাহিত হয়ে থাকে, যদি ভোটার স্ত্রী হয়ে থাকে, সেক্ষেত্রে তার স্বামীর নামটা এখানে বসাতে হবে। পরের ঘরটিতে তার স্বামীর ভোটার কার্ডের ইপিক নম্বরটা বসাতে হবে যদি থাকে। আর ভোটার যদি পুরুষ হয়ে থাকে, একই নিয়মে তার স্ত্রীর নাম এখানে বসাতে হবে, স্ত্রীর ভোটার কার্ডের ইপিক নংটা এখানে বসাতে হবে। আর ভোটার যদি বিবাহিত না হয়ে থাকে, সেক্ষেত্রে নিচের এই দুটি ঘরে হাত দেওয়ার কোনো প্রয়োজন থাকবে না, উপরের এই ঘরগুলোর বিবরণ পূরণ করলেই তার হয়ে যাবে। তো বুঝতেই পারছেন, যে ভোটার SIR এ অংশগ্রহণ করছে তার কিছু নিজের বিবরণ এই ঘরগুলোতে প্রথম পূরণ করতে হবে। আর নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন এখানে দুটি ঘর রয়েছে, একদিকে হলুদ ঘর আর একদিকে সবুজ ঘর। আপনাদের সুবিধার্থে আমরা এখানে কালারিং করে রেখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর জানিয়ে রাখছি, এই দুটি ঘর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি ঘরের তথ্যের ভিত্তিতে আপনার বাড়িতে নোটিশ আসবে কিনা তা সম্পূর্ণ নির্ভর করছে এই দুটি ঘরের তথ্যের উপর। কাজেই এই 1 নম্বর ঘরটি কারা পূরণ করবেন, 2 নম্বর ঘরটি কারা পূরণ করবেন, আর কারা কারা এই দুটি ঘরেই পূরণ করবেন না, কাদের এখানে হাত দিতে হবে না, সমস্ত তথ্য জানাতে চলেছি। প্রথম ঘরটি, এই হলুদ রঙের ঘরটি, এই পাশের ঘরটি কারা পূরণ করবেন, যাদের 2002 সালের লিস্টে নিজের নাম রয়েছে তারাই এই ঘরটি পূরণ করবেন। আবারও জানিয়ে রাখছি, 2002 সালের ভোটার লিস্টে যাদের নিজের নাম রয়েছে তারা এই ঘরটি পূরণ করবেন। 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার ভুল নাম থেকে থাকে, বর্তমানে যদি আপনি সংশোধন করে থাকেন, তাহলে 2002 সালের ভোটার লিস্টে যে ভুল নামটা রয়েছে ওটাই কিন্তু এখানে আপনাদের দিতে হবে, ওই তথ্যই কিন্তু আপনাদের দিতে হবে। তাছাড়াও যারা ভিন রাজ্যে ছিলেন, এর আগে আপনি ধরুন বিহারে ছিলেন, বর্তমানে পশ্চিমবঙ্গে এসেছেন, বিহারের 2002 বা 2003 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রে ওই তালিকার তথ্য কিন্তু আপনাকে বর্তমানে পশ্চিমবঙ্গের SIR এ দিতে হবে। আর আপনার নাম যদি ওই লিস্টে ভুল থাকে, আর ভুল নামটাই কিন্তু এখানে দিতে হবে। ধরুন আপনার নাম পশ্চিমবঙ্গের 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে আপনার যে নামটি রয়েছে সেই নামটি এখানে নিজের নামের এখানে বসাতে হবে। 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম ভুল থেকে থাকে, তাহলে ওই ভুল নামটাই এখানে বসাতে হবে। যদিও আপনি এখন সংশোধন করে থাকেন, ভুল নাম যদি আগের লিস্টে থেকে থাকে, ওই ভুল নামটাই আপনাকে এখানে লিখতে হবে প্রথম ঘরটিতে। আর 2 নম্বর ঘরটিতে নিজের ভোটার কার্ডের নম্বর যদি থাকে ওই সময়, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার ইপিক নংটা উল্লেখ থাকে তাহলেই বসাই দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। 3 নম্বর ঘরে রিলেটিভস নেমের এখানে আপনার বাবা মায়ের নাম, তারপরের ঘরটিতে আপনার রিলেটিভসের সঙ্গে কি সম্পর্ক সেটা সম্পর্কটা লিখতে হবে। তারপরে আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভার নাম, আপনার বিধানসভার নং, বুথ নং, সিরিয়াল নং, সমস্ত তথ্য কিন্তু আপনি 2002 সালের ভোটার লিস্টেই পেয়ে যাবেন। লিস্ট থেকে দেখে দেখে লিখে দেবেন। SIR এর জন্য 2002 সালের ভোটার লিস্টটি আপনি বার করে নেবেন। বার করার পর যে পৃষ্ঠায় আপনার নামটি রয়েছে ওই পৃষ্ঠার একটি স্ক্রিনশট রেখে দিতে পারেন অথবা প্রিন্ট করে রেখে দিতে পারেন। যখন আপনি এই ফর্মটি ফিল আপ করবেন দেখে দেখে আপনি সমস্ত বিবরণ দিতে পারবেন। আর যারা যারা এতদিন অন্য রাজ্যে ছিলেন, ইদানিং পশ্চিমবঙ্গে এসেছেন, তারা আগে যে রাজ্যে ছিলেন ওই রাজ্যের শেষ SIR এর তালিকাতে যদি আপনাদের নাম থাকে ওই তথ্য দিয়ে কিন্তু আপনারা এই ঘরগুলো পূরণ করতে পারবেন। অর্থাৎ সব বিবরণ কিন্তু আপনারা এখানে দিতে পারবেন। SIR এ, পশ্চিমবঙ্গের SIR এ নাম তুলতে আপনাদের ওই তথ্যই কিন্তু সহায়ক করবে। আর এবার প্রশ্ন হচ্ছে, যাদের নিজের নাম দুই সালের ভোটার লিস্টে নেই, তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন? স্বাভাবিকভাবেই অনেকের নাম নাও থাকতে পারে, আমার নিজের নামও নেই, সেক্ষেত্রে আমি কিভাবে পূরণ করব? দেখুন, তাদের জন্য চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই। যদি আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে, তাদের জন্য দেখতে পাচ্ছেন বলা রয়েছে 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তাদের পরিবারের কারোর নাম থাকলে, উদাহরণস্বরূপ আপনার বাবার নাম থাকলেও আপনি SIR এ অংশ নিতে পারবেন, এই ঘরটি পূরণ করবেন। তাদের জন্য 2 নম্বর ঘরটি দেওয়া রয়েছে। তো বুঝতেই পারছেন, যাদের 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম রয়েছে তারা এই 1 নম্বর ঘরটি পূরণ করবেন। আর নিজের নাম যাদের 2002 সালের ভোটার লিস্টে নেই, বাবা মায়ের নাম রয়েছে বা পরিবারের কোনো সদস্যর নাম রয়েছে, তারা এই 2 নম্বর ঘরটা পূরণ করবেন। তাহলে 2 নম্বর ঘরটা আপনারা কিভাবে পূরণ করবেন যাদের নিজের নাম লিস্টে নেই? ধরুন আপনার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে এখানে নামের এখানে প্রথম ঘরে আপনার বাবার নামটা বসাতে হবে। তারপরের ঘরটিতে আপনার বাবার ভোটার কার্ডের নম্বরটা বসাতে হবে যদি থাকে। 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার বাবার ইপিক নংটা উল্লেখ থাকে তাহলেই বসাই দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। তারপরের ঘরটিতে রিলেটিভস নেমের এখানে অর্থাৎ আত্মীয়ের এখানে বাবার বাবার নাম লিখতে হবে। তারপরের ঘরে সম্পর্ক, আপনার সঙ্গে কি সম্পর্ক সেটা লিখতে হবে। তারপরে আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভার নাম, বিধানসভার নং, বুথ নং, সিরিয়াল নং, সমস্ত তথ্য কিন্তু আপনি 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। দেখে দেখে জাস্ট এখানে আপনারা পুট করে দেবেন। তো এভাবে আপনারা এই দুটি ঘর পূরণ করবেন। 1 নম্বর ঘরটা কাদের পূরণ করতে হবে, 2 নম্বর ঘরটা কাদের পূরণ করতে হবে, সমস্তটাই জানিয়ে দিলাম। এবার কাদের এই দুটো ঘরেই পূরণ করতে হবে না, কাদের এই দুটো ঘরে হাত দিতে হবে না। দেখুন, যাদের 2002 সালের ভোটার লিস্টে নিজের অথবা পরিবারের কারোরই নাম নেই, তাদের ক্ষেত্রে এই দুটি ঘরে হাত দেওয়ার কোনো প্রয়োজন থাকবে না। এই দুটি ঘরে হাত দিবেন না, না হলে কিন্তু আপনার বাড়িতে নোটিশ আসতে পারে। যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে বা পরিবারের কারোর নাম না থাকে, সেক্ষেত্রে আপনারা এই দুটো ঘর ফাঁকাই ছেড়ে দেবেন। আপনি জাস্ট উপরের এই বিবরণগুলি দিবেন আর নিচে এখানে একটি সই করবেন আর এখানে বিএলও অফিসার সই করবে, দেন ফর্মটি আপনারা জমা করবেন। তারপর ইআরওর তরফে যাদের ডকুমেন্ট জমা দেওয়ার প্রয়োজন থাকবে তাদের বাড়িতে নোটিশ দিয়ে ইঙ্গিত করা হবে, তাদেরকে তখন ডকুমেন্ট দেখাতে হবে, তার আগে কোনো রকম ডকুমেন্ট দেখাতে হবে না। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত এই ফর্ম ফিল আপ পদ্ধতি চলবে, অর্থাৎ ফর্ম জমা নেওয়া, ফর্ম দেওয়ার কাজটি চলবে। তারপরেই খসড়া তালিকা প্রকাশ করা হবে। খসড়া তালিকাতে যাদের নাম উঠবে না তাদেরকে ইঙ্গিত করা হবে নোটিশ দিয়ে, তাদেরকে ডকুমেন্ট দেখাতে বলা হবে। কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে একটু পরেই আপনাদের জানিয়ে দিচ্ছি। তার আগে জানিয়ে দিচ্ছি, এই ফর্মটি সঠিক নিয়মে যদি আপনারা ফিল আপ করেন, আপনার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনাকে আর কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। জাস্ট আপনারা এই ফর্মটি ফিল আপ করে জমা করবেন, আপনার নাম পশ্চিমবঙ্গের নতুন ভোটার লিস্টে উঠে যাবে। আর আপনার যদি পরিবারের কারোরই নাম থেকে থাকে তাও কিন্তু আপনি এই ঘরটি পূরণ করে জমা করলেই আপনার নাম কিন্তু ভোটার লিস্টে উঠে যাবে, কোনো রকম সমস্যা হবে না। এবার দেখে নিচ্ছি কোন কোন ডকুমেন্ট দিতে হবে যাদের নিজের নাম অথবা পরিবারের কোনো সদস্যর নাম নেই, তাদের কোন কোন ডকুমেন্ট দাখিল করতে হবে এবং সাল অনুযায়ী, বয়স সাল অনুযায়ী কোন ডকুমেন্ট দিতে হবে সেটা আবার আমরা দেখে নিচ্ছি। তো দেখুন, ভারতে 1/7/1900 সালের আগে জন্মগ্রহণকারীদের কোন কোন নথি জমা দিতে হবে? জন্মের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি জমা দিতে হবে। কোন কোন নথির কথা বলা হয়েছে আমি একটু পরেই আপনাদের সেই নথির লিস্ট দেখিয়ে দিচ্ছি। তার আগে জানিয়ে দিচ্ছি জন্ম তারিখ অনুযায়ী কাদের কোন ডকুমেন্ট দেখাতে হবে। দেখুন, ভারতে 1/7/1987 এবং 2/12/2004-এর মধ্যে জন্মগ্রহণকারীদের কোন কোন নথি দেখাতে হবে। জন্মের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি জমা দিতে হবে। জন্মের তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে পিতা বা মাতার জন্য যে কোনো একটি নথি জমা দিতে হবে। যাদের 1/7/1987 এবং 2/12/2004-এর মধ্যে জন্মগ্রহণ, তাদের কিন্তু এই নথি দিতে হবে। নথির লিস্ট একটু পরেই জানিয়ে দিচ্ছি, তার আগে জানিয়ে দিচ্ছি সাল অনুযায়ী কাদের কাদের কোন কোন ডকুমেন্ট লাগতে পারে। দেখুন, ভারতবর্ষে 2/12/2004-এর পরে জন্মগ্রহণকারীদের কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে। দেখুন, জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি জমা দিতে হবে। জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে পিতার জন্য যে কোনো একটি নথি জমা দিতে হবে। তারপরে দেখুন, জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে মাতার জন্য যে কোনো একটি নথি জমা দিতে হবে। তাছাড়াও পিতা বা মাতার মধ্যে যদি একজনও ভারতীয় না হয়ে থাকে তাহলে আপনার জন্মের সময় তার বৈধ পাসপোর্ট ও ভিসার একটি প্রতিলিপি জমা দিতে হবে। এভাবে কিন্তু যাদের 2004-এর পরে জন্ম তাদের ক্ষেত্রে এই ডকুমেন্টগুলির কথা বলা হয়েছে। দেখুন, ভারতবর্ষের বাইরে জন্মগ্রহণকারীদের ক্ষেত্রে কোন কোন নথি জমা দিতে হবে। বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা জন্ম নিবন্ধীকরণের শংসাপত্র জমা করতে হবে। যারা নিবন্ধীকরণ স্বাভাবিকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছেন তাদের ক্ষেত্রে কোন নথি জমা দিতে হবে? নাগরিকত্ব নিবন্ধীকরণের শংসাপত্র পেশ করতে হবে তাদের। এরপর দেখুন, যে নথিগুলি জমা দিতে হবে তার একটি সংক্ষিপ্ত তালিকা ইতিমধ্যেই দেওয়া হয়েছে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন সেই তালিকা। আপনাদের কোন কোন ডকুমেন্ট দাখিল করতে হবে, যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই বা যাদের পরিবারের কারোর নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তাদের ক্ষেত্রে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে। এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দাখিল করতে হবে। 1 নম্বর ডকুমেন্ট হিসাবে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র। 2 নম্বর, 1 জুলাই 1987-র আগে জারি হওয়া কোনো সরকারি নথি যদি আপনার কাছে থাকে তাহলে ওই নথি দেখিয়েই আপনি SIR এর তালিকাতে নাম তুলতে পারবেন। 3 নম্বর, বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট। 4 নম্বর, পাসপোর্ট, পাসপোর্ট দেখিয়েও SIR এ নাম তুলতে পারবেন। এরপরে দেখুন, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সাল তারিখ উল্লেখ থাকতে হবে। 6 নম্বরে দেখুন, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। 7 নম্বরে বনপালের সার্টিফিকেট। 8 নম্বর caste certificate, SC OBC certificate দেখিয়েও আপনি SIR এ নাম তুলতে পারবেন। 9 নম্বর NRC অন্তর্ভুক্তি প্রমাণ যেখানে প্রযোজ্য। 10 নম্বরে পারিবারিক রেজিস্টার। 11 নম্বরে সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি। তারপরে দেখুন, 2002 সালের জানুয়ারির ভোটার তালিকায় নাম থাকলে কোনো নথি দেখাতে হবে না, কোনো নথি দেখানোর প্রয়োজন থাকবে না। আধার কার্ড দেখিয়েও আপনি SIR এর নাম তুলতে পারবেন, তবে আধার কার্ডের সঙ্গে এই যে 11টি ডকুমেন্ট দেখতে পেলেন, এই 11টির মধ্যে যে কোনো একটি দিতে হবে। অর্থাৎ আধার কার্ড পরিচয়ের প্রমাণপত্র হিসাবে আপনি দিতে পারেন, তবে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। আধার কার্ড দেখিয়ে SIR এর তালিকাতে সম্পূর্ণরূপে তোলা যাবে না। অর্থাৎ সিঙ্গেল আধার কার্ড দেখিয়ে আপনি SIR এর নাম তুলতে পারবেন না। তবে আধার কার্ডের সঙ্গে এই যে 11টি নথি দেখতে পারলেন, এই 11টি নথির মধ্যে যে কোনো একটি জমা দিতে পারবেন। পশ্চিমবঙ্গের SIR এর জন্য ইতিমধ্যেই সম্পূর্ণ নতুন লিস্ট দেওয়া হয়েছে। কোন নিয়মে SIR এর ফর্মটি ফিল করে জমা করলে আপনার আর কোনো ডকুমেন্ট জমা করতে হবে না।